সাম্প্রতিক সীমান্ত সংঘাতে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে ভারত একা লড়েনি, বরং লড়েছে তিনটি প্রতিপক্ষের বিরুদ্ধে। এমনই বিস্ফোরক দাবি করেছেন ভারতের সেনাবাহিনীর উপপ্রধান লেফটেন্যান্ট জেনারেল রাহুল আর সিং। তিনি বলেন, আমরা সামনে শুধু পাকিস্তানকে দেখেছি, কিন্তু আসলে নেপথ্যে সক্রিয় ছিল চীন ও তুরস্ক। চীনকে ধার করা ছুরি ব্যবহারকারী শক্তি হিসাবে চিহ্নিত করে তিনি বলেন, চীন তাদের তৈরি অস্ত্রের কার্যকারিতা যাচাইয়ের পরীক্ষাগার হিসাবে ব্যবহার করেছে পাকিস্তানকে। গত ৫ বছরে পাকিস্তানের সামরিক সরঞ্জামের ৮১% এসেছে চীন থেকে। এই সংঘাতে তুরস্ক পাকিস্তানকে ড্রোন ও প্রশিক্ষিত মানব সম্পদ দিয়ে সহায়তা করেছে বলে দাবি করেন জেনারেল সিং। তিনি জানান, সংঘর্ষের সময় পাকিস্তান আমাদের অবস্থান, অস্ত্র মোতায়েন, এমনকি ভেক্টর সিস্টেম নিয়েও সুনির্দিষ্ট তথ্য রাখছিল, যা তারা চীনের স্যাটেলাইট ইনপুট থেকে পাচ্ছিল। এছাড়াও ভারতীয় সেনা সরঞ্জাম সময়মতো পৌঁছেনি বলে সরবরাহ ব্যবস্থার তীব্র সমালোচনা করেন তিনি। বলেন, যদি নির্ধারিত সময়ের মধ্যে সরঞ্জাম আসত তাহলে ফলাফল ভিন্ন হতে পারত। তিনি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের উদাহরণ টেনে বলেন, আমাদের দেশ বড়, আমাদের জন্য প্রয়োজন নিজস্ব উদ্ভাবনী সমাধান। এই বক্তব্যের পরপরই কংগ্রেস দলের পক্ষ থেকে প্রধানমন্ত্রী মোদীকে ঘিরে সমালোচনা আসে। জয়রাম রমেশ বলেন, চীন ২০২০ সালে লাদাখে স্থিতাবস্থা ভাঙলেও মোদী সরকার তখন তাদের ক্লিন চিট দিয়েছিল। আজ তাদের ভূমিকা সরকারিভাবে স্বীকার করল সেনাবাহিনী। পররাষ্ট্র বিশ্লেষক উপমন্যু বসুর মতে, চীন পাকিস্তানকে ব্যবহার করছে নিজের আঞ্চলিক প্রভাব বাড়াতে। পাকিস্তান তাদের মিত্র নয়, বরং হাতিয়ার। সাবেক উইং কমান্ডার প্রফুল্ল বক্সি বলেন, ভারতের এখন সবচেয়ে জরুরি কাজ হলো নিজস্ব অস্ত্র উৎপাদন সক্ষমতা গড়ে তোলা। অন্য দেশের উপর নির্ভর করে সামরিক প্রস্তুতি সম্ভব নয়।